আজকে আমরা কথা বলবো আমাদের জাতির বড় ভাবি, যিনি আমাদের শ্রদ্ধেয় মহিষী নারী, মহামান্বিত, তিনি কুইন, তিনি আমরা তাকে ভাবির চোখে দেখি, আমাদের সবার প্রিয় Tisha ভাবি। তো অলরেডি সোশ্যাল মিডিয়া সলভ ভাবি গর্ভধারণ করতে যাচ্ছেন এবং আসছে পরবর্তী উত্তরসূরি। অলরেডি Tisha ইস্যুতে একটা ধামাচাপা পড়ে গিয়েছিল। অলরেডি সোশ্যাল মিডিয়া ঢুকতে দেখলাম বেশ কয়েকজন এরকমও কমেন্টস করছে যে আশিক জিন, আশিক জিন। এবং আপনারা হয়তো জানেন যে আশিক জিন, আশিক নামে একজন, সে জিন, সে নাকি ওনাকে খুব পছন্দ করত। এবং ব্যাপারটা এরকম যে অনেকে বলছে যে এই যে বাচ্চা আসছে এর সঙ্গে কি আসলে অলৌকিক কোনো সম্পর্ক এবং অলৌকিকভাবে আসছে, মানে নানা রকম কমেন্টস। তো এই ব্যাপারে কিন্তু এখনও কোনো ডকুমেন্টারি জানা যায়নি। তো ফার্স্ট অফ অল আমি যদি এই টপিক্সটা নিয়ে কথা বলার, আমি Tisha এবং আমি আখি, আমি দুজনকে নিয়ে আমি যদি কিছু কথা বলি, তো দেখেন আখি মেয়েটা কিন্তু একদম আনস্মার্ট, খুবই সহজ সরল একটা গাইয়া মেয়ে, গার্মেন্টসে কাজ করতো। এটা ভালো প্রফেশন এবং কোনো প্রফেশন ছোট করার না, কিন্তু ওনাকে অনেক আনস্মার্ট মনে হয়। অন্যদিকে আপনি যদি দেখেন যে Tisha, উনি কিন্তু যথেষ্ট স্মার্ট এবং হ্যাভি স্মার্ট, হাই স্মার্ট, এবং সব দিক দিয়ে আসলে মানে মনে হয় উনি, কিন্তু ওইগুলো দিয়ে তো আসলে জীবন বা লাইফ লিডিংয়ের ক্ষেত্রে তো আসলে ওইগুলো অতটাও ম্যাটার করে না যে আপনার যে সঙ্গিনী খুব বেশি স্মার্ট বা যে দেখতে খুবই ভালো, যে গ্ল্যামারাস, যে আপনার সঙ্গে যায় আপনি তাকে বিয়ে করবেন, ব্যাপারটা এরকম না ভাই। Real life and real life both are not same. এখানে অনেক গেম থাকে, এখানে রিয়েল লাইফের আঁকে বাঁকে অনেক। এখন যে বিয়ে করছে সে ব্যাপারটা বুঝবে। তো আমি যদি এই দুজনের কম্পারিজন যদি আপনি বলতে বলেন যে Tisha এবং আখি, তো ডেফিনেটলি আখি থেকে Tisha কোয়ালিটিফুল। বাট এখন আপনি যদি বলেন যে কোয়ালিটিফুল মানে কি তার পক্ষ নিতে হবে, তিশার পক্ষ, নো, পক্ষ নেওয়ার আমি আপনি কেউ না। সো Tisha কখনো বলেনি যে আখিকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে বা সে আসবে হ্যান ত্যান। হ্যাঁ, আখি চাইলে আসতে পারে, Tisha এরকমও বলেছে। এখন শুধুমাত্র একটা মেয়ে স্মার্ট, একটা মেয়ে গুছিয়ে কথা বলতে পারে, আর একটা মেয়ে গুছিয়ে কথা বলতে পারে না, বা সে চলে আসছে বা তার ক্যাপাবিলিটি কম, এই কারণে তাকে সাপোর্ট দিতে হবে, ব্যাপারটা এরকম নয়। আমরা একটা ব্যাপার ক্যালকুলেশন করতে হবে। আমি অনেক এনাদের নিয়ে দেখলাম যে আসলে আখি সিম্প্যাথি বেশি পাচ্ছে, একে সে সহজ সরল, সহজ সরল কিনা জানি না, আমরা তো তার সঙ্গে মিশা না, যেরকমটা দেখে মনে হয়েছে একদম সহজ সরল গ্রামের একটা গার্ল ফ্রম নেক্সট ডোর, তো এরকম একটা মেয়ে, তো যে কারণে সে একটু সহানুভূতি পাচ্ছে। কিন্তু আপনি যদি একটু মাথা খাটিয়ে দেখেন, তো এক হাতে তো কখনো তালি বাজে না, তালি বাজতে গেলে তো দুটো হাতের তো প্রয়োজন হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে দুজনেরই কিন্তু দোষ গুণেই তো মানুষ, একজনকে কখনো দোষ দেওয়া যাবে না। তো আজকে যে ব্যাপারটা হলো, তো যেহেতু বাচ্চা থেকে আমি অন্য প্রসঙ্গে চলে গেলাম, অনেকে হয়তো জানতে চাচ্ছিল যে এই ব্যাপারে, তো এই বাচ্চার নিউজটা আমাদের একটু দেওয়ার দরকার ছিল, পাশাপাশি এটা নিয়েও আমাদের কিছু কথা বলার ছিল, তো এটাই আপনাদেরকে বললাম। এবং আরও কী কী টপিক্সের উপর ভিডিও দেখতে চান, যে কোনো ব্যাপারে, যে কোনো টপিক্সে FilmSpy আজকের থেকে আরও ডকুমেন্ট অনুসারে আপনাদের সামনে হাজির হবে, জানাবেন।